আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে এবং সামার এডিশনের আরও একটি চমৎকার কালেকশন আমাদের কাছে চলে এসেছে। যারা হচ্ছে একদমই স্টাইলিশ কালেকশন চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর একটি কালারের সাথে ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম মানের, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। সালোয়ারের কাপড়টা দেখেন কতটা ইউনিক, আর এটা দোপাট্টাটাও কিন্তু একদমই কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। একদমই নতুন ফ্যাশনেবল এই কালেকশনটি। এটা হচ্ছে ফিওরেলা ক্যাটালগের এত সুন্দর ড্রেস। আর এই ড্রেসগুলো আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর যারা হচ্ছে সরাসরি শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে। ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেসগুলো দেওয়া আছে, আপনারা ফলো করে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর দেরি না করে চলেন আজকের এই দুর্দান্ত কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সো আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি ড্রেসটা নেওয়ার পরে একদমই নিজের মতো করে মেক করতে পারেন। সো কামিজের এখানে যে কালার কম্বিনেশনটা আছে এটা এতটাই সুন্দর, যে কোনো আপুরে কিন্তু এগুলো ভালো লাগবে। ভিডিওতে অবশ্যই লাইক করে কমেন্টস করে দিবেন এবং আপনার রিলেটিভের মাঝে কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন কিন্তু সবসময় আসে না, এগুলো একদম সামারের এক্সক্লুসিভ ডিজাইন। যারা হচ্ছে বাহিরে fashionable dress পরতে চান অবশ্যই এই ড্রেসগুলো ট্রাই করবেন, একদমই নতুন চলে এসেছে। হাতার কাপড়টাও কিন্তু সিমিলার থাকবে। আর এই পাশে আপনারা যদি খেয়াল করেন খুবই সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন। এই প্যানেলটি আপনারা কামিজের নিচে এবং নেকে দিয়ে রাখতে পারবেন। আর এটার যে ক্যাটালগটা আছে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার ক্যাটালগটা একদমই সেম টু সেম আপনারা পাচ্ছেন। নাম হচ্ছে এটার দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটার যেই কোনো শোরুম থেকে নিলে একদম সর্বনিম্ন খুচরা মূল্য আপনাদেরকে চোদ্দোশো থেকে ষোলোশো টাকা বাজেট করতে হবে। বাট আমরা Faisal Textile একদমই রিজনেবল বাজেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমি দোপাট্টাটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ইউনিক আপনার দোপাট্টাটা, দেখতে যেমন সুন্দর তেমনই বড়, চারপাশেই কিন্তু এত সুন্দর করে প্যানেলটি দেওয়া আছে। আর এগুলো খুবই কমফোর্টেবল হবে, এই গরমের সব থেকে আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে এসেছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এই ড্রেসটা যখন আপনি পরবেন আপনার মন ভালো হয়ে যাবে, এত সুন্দর একটি কালেকশন। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়ে যে প্রিন্ট আপটা আছে দেখেন কত সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে। এত সুন্দর একটি ড্রেস পরলে সবার কাছেই ভালো লাগবে। আর প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে এবং সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নেওয়ারও সুযোগ আছে। এই ড্রেসগুলো একদমই স্যাটিসফ্যাকশন থাকবেন হান্ড্রেড পারসেন্ট। ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইনটা মনোমুগ্ধকর স্টাইলে এসেছে। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।